হাই বন্ধুরা, দেখো আমরা বৈশাখী মেলাতে ঘুরতে এসেছি। রায়ের এখানে অবশ্য একটা নাচের প্রোগ্রাম ছিল। ও নাচের প্রোগ্রাম থেকে বেরিয়ে দেখো মেলার মধ্যে ঘুরছে। ও ওখানে গিয়ে কত বায়না, বায়নার আর শেষ নেই। দোকানদার কাকু দেখো ওর মাথায় চুল লাগিয়ে দিয়েছে, কি কিউট লাগছে ওকে।
মঞ্চে নৃত্য পরিবেশন করতে আসছেন।
কোন খেলনাটা?
তু মেরি রানী, রানী, এখানে যারা
রাই খেলনা পেয়ে তো ভীষণ খুশি, দেখো কত আনন্দ করছে। খেলনা পেয়ে রাই তো আনন্দ করছে। এবার ওখান থেকে আমরা সোজা চলে আসলাম জিগজ্যাগ নাগরদোলার কাছে। জিগজ্যাগ নাগরদোলা চড়ে আমরা আবার চলে আসলাম রায়ের ডান্স প্রোগ্রামে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও ছোট্ট রায়ের জন্য। কথা হবে পরের ভিডিওতে। বাই।